ভোট কিন্তু আসে, ভোট কিন্তু যায়, কিন্তু দেখুন সারা বছর একটা মানুষ আর একটা মানুষের পাশে থেকে কাজ করবে, এটাই হচ্ছে মানুষের চাহিদা। ভোট মিটে গেল, তারপরেই সেই প্রার্থীকে আর খুঁজে পাওয়া গেল না। এটা যদি হয় তাহলে কিন্তু সেই এলাকার ডেভেলপমেন্ট কখনোই সম্ভব নয়। যার কারণে আমরা দেখেছি ইদ্রিস আলীকে বাইরে থেকে ধার করে নিয়ে আসা হয়েছিল, ব্যাস তিনি চলে গেলেন, হয়ে গেল। হাজি নুরুলকে বাইরে থেকে ধার করে নিয়ে এলো, হয়ে গেল। Rekha Patra যদিও এখন দেখছি যে Sandeshkhali, আমরা ইন্দ্রজিৎ গুপ্তকে দেখেছি মানে বাইরে থেকে নিয়ে গেছি, মনোরঞ্জন সুরকে দেখেছি, এরকম অনেককে দেখেছি যারা বাইরে থেকে গিয়ে ওখানে লড়াই করেছে, ওখানে লড়াই করে জিতে তারপর বসিরহাটের মানুষের কথা ভুলেই গেছিল। আজকে সেই বসিরহাটে এই দু হাজার চব্বিশে বসিরহাটের মানুষ কি ভাবছে সেটা নিয়েই আজকে পর্যালোচনা। তবে Rekha Patra এবারে কিন্তু লড়াইটা কিন্তু বেশ ভালোই দেবে, এ কথা কিন্তু ঠাড়ে ঠোড়ে কিন্তু বোঝা যাচ্ছে। পাশাপাশি হাজি নুরুল, হাজি নুরুলকে একটা কথা অন্তত বলতে হবে যে তিনি যদি জেতেন তাহলে বসিরহাটের মানুষের যে চাহিদাগুলো আছে, যে ডিমান্ডগুলো আছে, সেগুলো তাকে যেন ফুলফিল করা যায়। যেমন রেখা পাত্রও যদি জেতেন তাকেও সেটা করতে হবে। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। বসিরহাট লোকসভা কেন্দ্রে এবারে কে জিতবেন এইটা নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন মানুষ তাদের যে পর্যালোচনা, তাদের যে চর্চা, সেটা কিন্তু অব্যাহত রয়েছে। বিশেষ করে বসিরহাট লোকসভা কেন্দ্র কিন্তু এবারে প্রার্থীর দিক থেকে হাই ভোল্টেজ না হলেও এইটা কিন্তু অন্যভাবে একটা হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র হিসাবে বিবেচিত হয়েছে। এখন এই বসিরহাট লোকসভা কেন্দ্রে Rekha Patra যিনি bjp প্রার্থী হয়েছেন, পাশাপাশি হাজি নুরুল ইসলাম তিনি হয়েছেন tmc প্রার্থী, আর Cpim এর Nirapada sardar, আইএসএফ এর আক্তার রহমান বিশ্বাস। এইখানে একটা জিনিস খুব লক্ষ্য করার বিষয় যে বসিরহাট লোকসভা কেন্দ্রে tmc বারবার জেতা ক্যান্ডিডেটগুলোকে পরবর্তীকালে আর প্রার্থী করেন না। কেন? দেখুন, দু হাজার নয় সালে হাজি নুরুল তিনি জিতেছিলেন আশি হাজার তিনশো উনআশি ভোটে ব্যবধানে তিনি জয়ী হয়েছিলেন। আবার দু হাজার চোদ্দো সালে ইদ্রিস আলী তিনি এক লক্ষ ন হাজার ছশো উনষাট ভোটে জিতেছিলেন। আবার দু হাজার উনিশ সালে নুসরাত জাহান তিনি তিন লক্ষ একান্ন হাজার তিনশো উনসত্তর ভোটের ব্যবধানে জিতেছিলেন। কিন্তু দেখুন পরবর্তীকালে দেখা গেল এই হাজি নুরুল সেই দু হাজার নয় সালে জেতার পরে তারপরে দু হাজার চোদ্দো সালে তাকে প্রার্থী করা হয়নি, দু হাজার উনিশ সালেও তাকে প্রার্থী করা হয়নি, এবারে দু হাজার চব্বিশে গিয়ে তাকে আবার প্রার্থী করা হলো। অর্থাৎ জেতা ক্যান্ডিডেটকে পরপর প্রার্থী অনেক জায়গাতে করা হচ্ছে, বেশিরভাগ জায়গায় তো জেতা প্রার্থীদের ক্যান্ডিডেট করা হয়, কিন্তু বসিরহাটের ক্ষেত্রে কেন হচ্ছে না? এখানেই একটা যে বিষয়টা উঠে এসেছে সেটা হচ্ছে যে বসিরহাট লোকসভা কেন্দ্র এমন একটা সারফেস, যে সারফেসে যেন আমার মনে হয় যে তৃণমূল নেতৃত্ব তারা ওই যে প্রার্থীকে দিচ্ছে তাকেই যেন বিশ্বাস করছেন না, বা সেখানে তারা ডেভেলপমেন্ট করতে সেই অর্থে হয়তো পারছেন না, ইত্যাদি বিভিন্ন রকম কারণের জন্যই হয়তো তাকে ওখান থেকে সরাচ্ছে না। কারণ বসিরহাট লোকসভা কেন্দ্রের দিকে যদি তাকান তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আজ থেকে চৌত্রিশ বছর যে বামপন্থী আমলে বসিরহাট লোকসভা কেন্দ্রে কি ডেভেলপমেন্ট হয়েছে আপনারা ওখানে যারা বসিরহাটে থাকেন তারা বলতে পারবেন যে কি সেখানে ডেভেলপমেন্ট হয়েছে। কোনো সেই অর্থে ডেভেলপমেন্ট হয়নি। একটা রবীন্দ্র ভবন হয়েছে বসিরহাটের মানুষের জন্য, এইটাই ঠিক, এবং ওখানে একটা কলেজ আছে কয়েকটা ইত্যাদি ইত্যাদি। সে পাশাপাশি যখন তৃণমূল যে এই যে দীর্ঘ পনেরো বছর ধরে ওখানে যে সাংসদরা ছিলেন তারা কি ডেভেলপমেন্ট করলো, তারা কি ডেভেলপমেন্টটা করেছে? এই যে বসিরহাটের মানুষের তো মিনিমাম একটা দাবি আছে, মিনিমাম একটা চাহিদা আছে। দ্বিতীয় হচ্ছে যে ওই এলাকায় এত পরিমাণে সম্পদে পরিপূর্ণ যে ওখানে নদী নালা থেকে শুরু করে ওখানে sandeshkhali, হিঙ্গলগঞ্জ, এই যে চত্বরটা, মিনাখা, হারোয়া, এই যে চত্বরটা, এই জায়গাটা মৎস্যশিল্পের একটা বড় ক্ষেত্র সেখানে তৈরি হয়ে আছে। এবং সেই জায়গা থেকে যদি মৎস্যশিল্পের দিকে যদি নজর দেওয়া হতো তাহলে ওখানেই কিন্তু আপনারা অবাক হবেন যে এশিয়ার বৃহত্তম মেছো ভেড়ি কিন্তু ওই বসিরহাট এলাকায় গোবেড়িয়া, এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তর মেছো ভেড়ি এইখানে রয়েছে। তাহলে বুঝতে পারছেন এখানকার মাছ বাগদা চিংড়ি, এনসি দাসের যে কোম্পানি ছিল এখনও মনে হয় আছে, সেই কোম্পানির মাধ্যমে জাপান থেকে শুরু করে বিভিন্ন দেশে, জার্মান এবং বিভিন্ন দেশে, আমেরিকা, বিভিন্ন দেশে কিন্তু রপ্তানি হয়। তাহলে এইখানের যে মাছের যে একটা বড় ক্ষেত্র রয়েছে, ওখানে অনেকগুলো আড়ত রয়েছে বিভিন্ন জায়গায়, হাড়োয়ায় রয়েছে, মিনাখায় রয়েছে, sandeshkhali রয়েছে, বিভিন্ন জায়গায় আড়ত রয়েছে বড় বড়। এই যে মাছের যে বিরাট একটা জায়গা রয়েছে, সেই একটা বড় অঞ্চল, সেই একটা মানে আর্থিক দিক থেকে যেটাকে ডেভেলপমেন্ট করা যেতে পারতো, আর্থিক দিক থেকে যেটাকে অনেক বেশি উন্নত করা যেতে পারতো, সেই জায়গাতে কিন্তু বসিরহাটকে একেবারেই পিছিয়ে রাখা হয়েছে। কেন?
এর উত্তর। দ্বিতীয় হচ্ছে যে বসিরহাট সীমান্তবর্তী অঞ্চল, এই যে সীমান্তবর্তী অঞ্চল, সেই অঞ্চলে অনেক কিছু ডেভেলপমেন্ট যেমন করার বিষয় রয়েছে, তেমন ওখানে যে পরিযায়ী শ্রমিকরা যারা ওখান থেকে অন্য জায়গায় কাজ করতে যায়, যার নিজের এলাকায় এত সম্পদ রয়েছে এবং যেখানে সেই সম্পদগুলোকে যদি ব্যবহার করে ওখানে এত সুযোগ সুবিধা রয়েছে যে মাছের আড়ত এবং মাছের ব্যবসা ইত্যাদি, যেখানে যে ব্যবসাটা হয়, দেখুন বর্ধমানে চালের জন্য বিখ্যাত, এরকম, হ্যাঁ, কৃষ্ণনগরে মৃৎশিল্পের একটা বিখ্যাত মার্কেট রয়েছে, এরকম তাঁত শিল্পের যেমন একটা বড় মার্কেট রয়েছে, এইরকম যে যেটা বসিরহাটের ক্ষেত্রে যদি আমরা দেখি, মৎস্যশিল্পের একটা বড় ধরনের একটা ওখানে কিন্তু সম্ভাবনা রয়েছে, যে সম্ভাবনাটা চৌত্রিশ বছর সিপিএম আমলে কিচ্ছু করা হয়নি এবং এই পনেরো বছরের তৃণমূল আমলে সেই দিকে নজরই দেওয়া হলো না। এই যদি সেটা করা হতো তাহলে ওখানকার আর্থিক অবস্থার একটা পরিবর্তন ঘটে যেতে পারত। সেই পরিবর্তনটা কি করার চেষ্টা করা হয়েছে? ফলে এখানে সেই কারণেই কি এখানে বারবার প্রার্থী চেঞ্জ করে তৃণমূল সেইটা করতে করছে। কিন্তু এখানে তো প্রচেষ্টাটা নেওয়া যেতে পারত, কেন্দ্রীয় সরকারকে বলে রাজ্য সরকারের উদ্যোগ নিয়ে এই জায়গাটা বড় বড় একটা মাছ মৎস্য হাব তৈরি করে দিয়ে এই এলাকার মানুষের আর্থিক ডেভেলপমেন্টটা করা যেত। অথচ এই এলাকায় সবথেকে নিম্নবিত্ত মানুষ বসবাস করে, যেখানে এত সম্পদ রয়েছে। এবার ভাবুন যে তাহলে এই যে সাংসদদের যে নির্বাচিত করা হচ্ছে, যে সাংসদ যে এমএলএ যাদেরই নির্বাচিত করা হয় তারা কি কাজটি করছে বলতে পারেন? যে এলাকার যদি এরকম ডেভেলপ না হয়, যে এদিকে গনি খান চৌধুরীর দিকে লক্ষ্য করুন, যে মালদাকে একদম চেঞ্জ করে দিয়েছিল, বারবার আমি এই কথাটা বলি, সেখানে দাঁড়িয়ে এমন একজন কেউ এলো না যে এই বসিরহাট শহরে বা বসিরহাট যে অঞ্চলটাকে বা বসিরহাট যে লোকসভা কেন্দ্রটাকে একেবারে সাজিয়ে একটা মডেল লোকসভায় রূপান্তরিত করে একদম উন্নয়নে ভরিয়ে দিতে পারতেন, এবং সেই সম্ভাবনা যেখানে রয়েছে সেই জায়গাটা কেউ একবার লক্ষ্য করলো না। যাই হোক, এইরকম একটা জায়গায় কিন্তু বসিরহাট রয়েছে দাঁড়িয়ে। বসিরহাটের মানুষকে সেটা বুঝতে হবে যে উন্নয়নের পক্ষে নাকি তারা একটা দলের পক্ষে কাজ করবে, সে bjp হোক, সে তৃণমূল হোক, সে সিপিএম হোক, যেই হোক, কে আপনার জন্যে ভাবছে, কে আপনার কথা ভাবতে পারে, কে আপনার দাবিগুলো রাখতে পারে, এইরকম একটা জায়গা থেকে ভাবনা, কে কাকে ভোট দেবেন তার ব্যক্তিগত রুচি পরি বা তার ব্যক্তিগত মতামত, তার গণতান্ত্রিক অধিকার, সেইটা কেউ যে যাকে খুশি ভোট দিতেই পারেন, সেটা কিন্তু কোনো সমস্যা নয়। কিন্তু সমস্যাটা হচ্ছে যে বারবার যে সমস্ত প্রতিনিধিদের এখানে আনা হচ্ছে, এখান থেকে ইন্দ্রজিৎ গুপ্তর মতন প্রার্থী এখান থেকে জয়ী হয়েছে। ইন্দ্রজিৎ গুপ্ত বিরাট বিখ্যাত প্রার্থী, আমি সব বুঝলাম, কিন্তু তিনি বসিরহাটের মানুষের জন্য কি করেছে বলতে পারেন?
তিনি বসিরহাটের মানুষের যে আর্থিক ডেভেলপমেন্টের দিক থেকে তিনি কিছু করেছেন কি? তিনি হয়তো লোকসভায় অনেক বড় বড় ইন্টারন্যাশনাল বিষয় নিয়ে তিনি অনেক বক্তব্য দিয়েছেন, অনেক কিছু করেছেন, ভালো জিনিস, তার জন্য আমরা গর্বিত, ঠিক কথা। কিন্তু তিনি যে তল্লাট থেকে জিতলেন, যে এলাকা থেকে তিনি জিতে লোকসভায় গেলেন, সেই এলাকার মানুষের প্রতি তার কি একটা দায়বদ্ধতা ছিল না? এবং শুধু তাই কেন, এখানে পরপর যারা পরপর যারা জিতে গেছেন তাদের কি সেই দায়বদ্ধতাটা ছিল না? প্রশ্নটা এখানে, এবং প্রশ্নটা এখানে উঠেছে, ওটা স্বাভাবিক। সেই জায়গা থেকেই Sandeshkhali র একজন মহিলা রেখা পাত্রকেই সম্ভবত একটা মুখ করার চেষ্টা করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তিনি যেটা চেষ্টা হয়তো করেছেন যে এই রেখা পাত্রকে মুখ করে তিনি রাজনীতিটা করবেন। এবং রাজনীতি করবেন না ডেভেলপমেন্ট করবেন সেটা তো পরের কথা, আদৌ rekha patra এখান থেকে জিততে পারবেন কি না সেটাও তো একটা বিষয়। কারণ হচ্ছে এখান থেকে যদি rekha patra জেতেন সেটা অ্যাক্সিডেন্ট বলা যেতে পারে। তার কারণ হচ্ছে এখানের যে প্রেক্ষাপট বা যে এখানে যে ভোটার যেভাবে আছে, সংখ্যালঘু ভোট এবং সংখ্যাগুরু ভোট একেবারে মানে দুটো অর্ধেক অর্ধেক ভাগ, মানে ফিফটি ফিফটি রয়েছে, এরকম একটা জায়গা থেকে দাঁড়িয়ে রেখা পাত্রকে এখান থেকে বের করাটা বিরাট কঠিন ব্যাপার। সেখানে নির্ভর করবে যে Nirapada sardar কতটা কত ভোট কাটছে, এবং পাশাপাশি আইএসএফের যিনি দাঁড়িয়েছে আদৌ তিনি কোনো তার প্রচার টোচার কিছুই নেই, যদি আইএসএফ দুই চারটে ভোট কাটে, এর উপরে ডিপেন্ড করে এই রেখা পাত্রকে জিতিয়ে আনা অতটা সহজ বিষয় কি হবে? এইটা কিন্তু একটা প্রশ্ন থাকছে। এখন তার মধ্যেও নাকি অনেকে একটা সম্ভাবনা দেখছে যে rekha patra নাকি জিততে পারে, এবং সেটা সামগ্রিকভাবে বসিরহাটের মানুষের মনে এরকম একটা ধারণা যে যে উন্নয়ন যদি করতে হয়, এদের তো অনেককে দেখলাম, এবারে যদি একটু চেঞ্জ করে উন্নয়ন করা যায়, এরকম একটা মানুষের একটা ধারণা। আবার অন্য একটা মানুষ রাজনীতির মোড়কে তারা আবদ্ধ হয়ে আছেন। ফলে এই যে দু শ্রেণীর মানুষ, একজন একটা শ্রেণী হচ্ছে রাজনীতির মোড়কে আবদ্ধ হয়ে আছেন, আর একটা শ্রেণী হচ্ছে যে এখনও উন্নয়ন হচ্ছে না, ঠিক আছে চেঞ্জ করো, এই চেঞ্জ করে যদি কিছু হয়, এরকম একটা বিষয় রয়েছে। কোনটা ঘটবে সেটা কিন্তু বোঝা খুব কঠিন। ফলে বসিরহাট লোকসভা কেন্দ্রে যেটা মূল দরকার, যে এমন একটা প্রার্থীকে দরকার যে প্রার্থী যেন সত্যি সত্যি এই বসিরহাট লোকসভা কেন্দ্রের একটা আমূল পরিবর্তন ঘটতে পারে। কারণ বসিরহাটে দেখুন, বসিরহাটে একটা একটা সময় সাংস্কৃতিক পীঠস্থান হিসাবে বসিরহাট ছিল, টাকি, বসিরহাট এইসব জায়গাগুলো সাংস্কৃতিক পীঠস্থান হিসাবে ছিল। সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়েছে। যেখানে বসিরহাট এবং এই চত্বরে, টাকি বসিরহাট এই চত্বরে কত নাটকের দল ছিল। এই বসিরহাট থেকে মিহির বসু তিনি খেলোয়াড় উঠে এসেছিল, আরও অনেক খেলোয়াড় এই বসিরহাট থেকে উঠেছিল, হাড়োয়া থেকে বেশ কিছু খেলোয়াড় উঠে এসেছিল যারা মোহনবাগান মোহামেডানে এ করতো এবং পুলিশে চাকরি করে। এরকম আমার এক বন্ধুও আছে যিনি ভলিবলে ন্যাশনাল প্লেয়ার ছিল এবং কষ্ট করে এই বসিরহাট থেকেই সে উঠে এসেছিল। এরকম অনেক আছে বসিরহাট থেকে, এইরকম অনেক আছে যারা আকাশবাণীতে অ্যাঙ্কার হিসাবে কাজ করেছে, এরকম আছে। বসিরহাটের যে কালচারাল যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু অনেক বড়। হাড়োয়াতে লালন মেলার মতো একটা মেলা হয়, এই যে ব্যাপারটা, তাই এইগুলো কিন্তু বসিরহাটে ক্রিয়েটিভ একাঙ্ক নাটক প্রথম সৃষ্টি হয়েছিল বা হাড়োয়াতে, যেখান থেকে কিন্তু এই সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে পড়েছিল। নবকুমার সরকারের নেতৃত্বে সেই একাঙ্ক নাটক প্রতিযোগিতা হয়েছিল। অতএব বসিরহাটের মানুষের মধ্যে একটা সাংস্কৃতিক যে দিক রয়েছে সেটাকে উজ্জ্বল করা যেতে পারে। ওখানে বহু বহু ক্রিয়েটিভ মানুষ বসবাস করে, বহু শিক্ষিত মানুষ বসবাস করে। এমন যে মানুষগুলো যাদের যারা যাদের কিন্তু অন্য জায়গায় গিয়ে তারা একটা বড় তাদের পরিচয় ঘটেছে, এই বসিরহাটের মানুষ থেকেই তারা কিন্তু জন্ম। নাট্য ব্যক্তিত্ব, যাত্রা ব্যক্তিত্ব এখান থেকে কিন্তু প্রচুর উঠে এসেছে। এইরকম বসিরহাটের একটা ক্ষেত্র, সেই বসিরহাটে লোকসভা কেন্দ্রে যারা প্রার্থী হচ্ছেন তারা কি বসিরহাটের সেই ইতিহাস, তারা কি বসিরহাটের সেই মানুষের সেই চাহিদা, তারা কি বসিরহাটের সেই মানুষের সেই সাংস্কৃতিক যে পরিবেশ পরিস্থিতির ওপরে দাঁড়িয়ে একটা নতুন কিছু সৃষ্টি করার চেষ্টা করেছেন? এটাই কিন্তু একটা প্রশ্ন। অর্থাৎ এখানে যে হাড্ডাহাড্ডি লড়াইটা হবে, সেই লড়াইতে কে জিতবেন সেটা কিন্তু আগ বাড়িয়ে এই মুহূর্তে বলা একেবারেই সম্ভব নয়। অনেকেই মনে করতে পারেন যে তাহলে কেমন পর্যালোচনা করছেন, কিন্তু এই ক্ষেত্রটা এমনই একটা জায়গা, আমি ঘুরে তো দেখেছি, এই ক্ষেত্রটা এমন একটা জায়গা যেখানে কিন্তু আগ বাড়িয়ে এই কথাটা বলা সম্ভব নয়। ফলে আগামী চার তারিখেই কিন্তু পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। আমরাও অপেক্ষা করব, আমাদের সঙ্গে থাকবেন, মতামত জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
news Asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।